নমস্কার, আমি MANUSHER BHASHA থেকে স্বাগত। MANUSHER BHASHA। আজকে আমি swyansiddha বলে একটা অনুষ্ঠান প্রথম চালু করছি আমার প্রিয় লেখিকাকে দিয়ে। আপনাকে প্রশ্ন আমার কিছুই নেই, প্রশ্ন করার কিছু নেই, কিন্তু শুধু একটাই আমার মানে বলার, আপনার চরিত্রগুলো কি করে এত বাস্তবের সাথে মিলে যায়, এটা মানে আমাকে ভীষণ ভাবায়।
আমার মনে হয় যে আমরা যে গল্প উপন্যাস যেগুলো লিখি, তার যে থিমটা নিই, এটা কিন্তু বাস্তব থেকেই নিই, মানে বাস্তব জীবনের থেকে আলাদা কিছু নয়। বিশেষ করে আমি যেহেতু কোনো রূপকথা বা কল্প বিজ্ঞানের গল্প লিখি না, সামাজিক প্রেম, এই যে গল্পগুলো, এগুলো চরিত্র আমাদের মধ্যেই মিশে আছে, অবাস্তব কোনো চরিত্র নয়, সবকটাই বাস্তব চরিত্র। তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের আনন্দ, মধ্যবিত্ত জীবন বা উচ্চবিত্ত জীবন, সবটাই কিন্তু বাস্তবের মধ্যেই আছে। সেই চরিত্রগুলোই যখন আমার উপন্যাস বা গল্পে স্থান পায়, তখন সেটা হয়তো একটা ছোট গল্পের আকার ধারণ করলো বা একটা উপন্যাসের আকার ধারণ করলো।
আর আরেকটা কথা হচ্ছে, আপনার লেখাতে তো প্রচন্ড পজিটিভ ব্যাপার, মানে কোনো লেখাতে আমি দেখিনি যে একটা কনক্লুশন হয়ে গেল নেগেটিভিটি দিয়ে। এই যে একটা পজিটিভ বার্তা, আজকে যেখানে সামাজিক অবক্ষয় একটা ভীষণভাবে সব কিছুতে, আপনার লেখা হয়তো সেই জন্য আমাদের সবাই আট থেকে আশি সবার মন ছুঁয়ে যাচ্ছে। একটি ছোট বাচ্চা যখন পটলা লিখছেন, যখন পাপানের কথা লিখছেন, হিসেব মতো পাপানকে আমরা বেড়ে উঠতে দেখলাম আপনার লেখা থেকে, পটলার দুষ্টুমি দেখলাম প্রতিদিনের, সেটা আমরা কল্পনা করে নিতে পারি। হয়তো একটা সময় আমরা নন্টে ফন্টে পড়তাম, সেইগুলোর সঙ্গে কোথায় রিলেট করতে পারছি। আর আপনার প্রতিবাদ সত্তা, এটা নিয়ে একটু বলুন। সামনে তো নয়ই আগস্ট আসছে, আমাদের একটা বড় ঘটনাও ঘটে গেছে। এই প্রতিটা লেখা নিয়ে আপনার একটা প্রতিবাদ সত্তা ভীষণ পরিমাণে, এটা আমাকে এবং আমাকে না, আমার মতো বহু মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, তাদের ভীষণ ইন্সপায়ার করে। আপনি আপনি ইন্সপায়ার করেন।
ভীতু মানুষদের অনেক সুবিধা। ভীতু মানুষরা সবসময় আড়ালে থাকে, একটা মুখোশের আড়ালে থাকে, তাদের বিপদের ভয় খুব কম থাকে। এটা একটা চরিত্র, আমি খারাপ ভালো বলবো না, বাট এটা একটা চরিত্র। কিন্তু যাদের মধ্যে ছোটবেলা থেকে প্রতিবাদ করব, কোনো একটা অন্যায় হচ্ছে দেখলে সেটাতে বলবো, তারা কিন্তু খুব তাড়াতাড়ি অপ্রিয় হয়ে যায়। কারণ কারোরই এই কথাতেই আছে অপ্রিয় সত্য কারোর ভালো লাগে না। কিন্তু প্রতিবাদ যদি করতে হয় আমাকে, আর অন্যায় দেখলে যদি বলতে হয়, তাহলে আমি অপ্রিয় হবই। সেটা বুঝেই চলতে হবে, সেটা বুঝেই নামতে হবে। কিন্তু যদি সবাই তার মুখটা বন্ধ করে নেয়, জিভটাকে গুটিয়ে নেয় বা কলমটাকে বন্ধ করে দেয় যে এইখানে এসে থামিয়ে দিই, আর প্রতিবাদ নয়, তাহলে আমার মনে হয় যে এটা আস্তে আস্তে থেমে যাবে। যেদিকে চলছে, মানে আমরা যদি অন্য কিছু না, আমরা যদি হাওড়া স্টেশনে নামি, যখন দেখবো যে হাওড়া স্টেশনে লোকগুলো যেদিকে যাচ্ছে, আমি যদি তার পিছন পিছন যাই, আমাকে বিশাল কিছু কষ্ট করতে হবে না। ঠিক যদি বিপরীত দিকে আমি হাঁটতে শুরু করি, ঠিক যেটাকে বলে স্রোতের বিপরীত দিক, তো তখন কিন্তু আমাকে অনেকগুলো বাধা পেরোতে হবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আমি কি স্রোতের সাথে ভেসে যাচ্ছি না স্রোতের বিপরীতে পেরোচ্ছি। তো এই যে বললেন ইন্সপায়ার করে, এটা আমার প্রাপ্তি যে কিছু মানুষও ভাবছে যে হ্যাঁ, প্রতিবাদটা পুরোপুরি না থামিয়ে দিতে, প্রতিবাদ করা উচিত। হ্যাঁ, যেমন আমরা যখন পথে নেমেছি, এখন অনেকেই বলবে নেমে হলো কি, সেটা বড় কথা নয়, একটা বৃহত্তর আন্দোলন কিন্তু তৈরি করা গেছে।
হ্যাঁ,
যে কোনো বিষয় আবার ঘটবে জানা কথা, কখনোই অপরাধ তো শেষ হয়ে যায় না, কিন্তু অপরাধ শেষ হয়ে যাবে না বলে কি হবে, এই ব্যাপারগুলো যদি চলতে থাকে তাহলে অপরাধ বাড়তে থাকবে, কারণ কেউ কিছু বলছে না, তাই জন্য প্রতিবাদের ভাষাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে মরে যাবে।
প্রতিবাদের ভাষা নষ্ট হয়ে যাবে, মরে যাবে।
তো কাউকে একজনকে বলতেই হবে। আর যে কোনো প্রতিবাদী মানুষের প্রথম একটা জিনিস থেকে লোভ সরিয়ে নিতে হয়, সেটা হচ্ছে সকলের কাছে ভালো হয়ে থাকবো, বিশাল কোনো পুরস্কার পাবো, এগুলো থেকে তোমাকে সরে আসতে হবে। এগুলো বাদ দিয়ে যদি সাধারণ মানুষ, সাধারণ পাঠকের ভালোবাসা পাওয়াটা যদি লক্ষ্য থাকে যে হ্যাঁ এটাই আমার, এটা দিয়ে আমি সন্তুষ্ট, তাহলে প্রতিবাদ বন্ধ হবে না। মানে আমি আমার ক্ষেত্রে বললাম।
অবশ্যই। আপনার আর একটা জিনিস আপনাকে বলি, আপনার যেই মর মানে প্রতিদিনের এই প্রাতঃভ্রমণ নিয়ে লেখা, এই যে প্রতিবার ট্রেনে আপনি ট্রেনে যাচ্ছেন, প্রতিটা গল্প, প্রতিটা মানুষ, একটা চরিত্রকে আপনার চোখ দিয়ে অবশ্যই আপনি দেখেন, কিন্তু সেই দেখাটা যে এত রিলেট করে, মনে হয় যে ওই চোখটা সবার তো থাকে না, কিন্তু এই রিলেট এটা আপনি রেখে দেবেন এবং আমরা পাঠকরা ভীষণ খুশি হই।
দেখুন, একটা কি কথা কিছুটা লেখিকা লেখক লেখিকার হাতে ছেড়ে দিতে হয়, তার কারণ আমি হয়তো একটা ঘটনা দেখলাম, একটা কি দুটো কথা শুনলাম, আমি তো পুরো কথোপকথনটা শোনা সম্ভব নয়, কারো পক্ষে শোনা সম্ভব নয়, কিন্তু কিছুটা লেখিকার কল্পনা, কিছুটা কথোপকথন লেখিকাকে নিজেকে তৈরি করতে হয়। এই স্বাধীনতা স্বাধীনতাটাকু পাঠকরা দিলে লেখিকা একটু লিখতে পারে। কিন্তু যে ঘটনাগুলো আমি বলছি বা সেটা আমার হয়তো চোখে দেখা, কোনোটা আমি দেখলাম যে বিষয়টা এরকম, তারপর কিছুটা আমি কল্পনা করলাম যে এটা হয়তো এই পরিপ্রেক্ষিতে হলো। তো এই জন্য পাঠকরা রিলেট করতে পারে যে আমার জীবনেও এই ঘটনাটা ঘটেছে, কারণ ঘটনাটা এমন কিছু চাঁদে বা মঙ্গল গ্রহে নয়, আমাদের পৃথিবীর মধ্যে খুব সাধারণ মানুষদের মধ্যে ঘটনাটা ঘটছে।
আর লাস্ট একটা কথা বলি, আজকে আমার জার্নিটা শুরু করলাম আপনাকে দিয়ে, swyansiddha আমি এটাকে, কারণ এই একদম আপনার ইন্সপিরেশনে যে সবাই কিছু করুক। আমার বয়সে এসে হয়তো আমার আমার বই খুব ভালো লাগে, আমি যদি পড়তে বসি তো আমি পৃথিবীতে অন্য সব কিছু ভুলে যাই, এটা আমার, এবং সে বই থেকেই খুঁজে পাওয়া আপনাকে।
আচ্ছা,
এবং এই যে এইটা আপনার ইন্সপিরেশন, ওই জন্য আপনি আমার প্রথম যে সাক্ষাৎকারের প্রথম যে আপনি, এটা আজকে আমারও পূর্ণতা এবং শুরুটা
এটা আমি সবসময় একটা কথাই বলি যে মেয়েদের নামের আগেও বেকার কথাটা বসুক। শুধু ছেলেদের বেকারত্ব, ছেলেদের চাকরি নেই, ছেলেরা বেকার, এই কথাটা বলতে বলতে না ছেলেদের কোথাও আমরা একটা মনে করছি যে এটা ওদের দায়িত্ব, মেয়েদের কোনো দায়িত্ব নেই। কেন? মেয়েরাও তো ঠিক একইভাবে পড়াশোনা করছে, হ্যাঁ, একইভাবে সক্ষম, তাহলে তারা কেন কিছু করবে না? এবং একটা বয়সের পর গিয়ে তাদের ডিপ্রেশন চলে আসে যে আমি কিছু করতে পারলাম না, কারণ সবাই শিক্ষিত মানুষ, হ্যাঁ, তো আমি কিছু করতে পারলাম না।
একদম। হ্যাঁ,
সেটা ছোট হোক বড় হোক, সমাজ তো পাঁচ রকম কথা বলবেই। আমার কাছে প্রচুর প্রচুর মেসেজ আছে, দিদি আমি একটা অবস্থাপন্ন বাড়ির মেয়ে, আমি অবস্থাপন্ন বাড়ির বউ, আমি প্রথম আজকে এই জুয়েলারির একটা হাতে তৈরি করা একটা জুয়েলারির আমি বিজনেস শুরু করছি বলে আমাকে পাড়ায় লোকজন এটা বলছে। মানে বলুক, দু চার দিন বলবে, তার বেশি নয়, কিন্তু খুব বেশি দিন দীর্ঘদিন আলোচনা চলতে পারে না কোনো একটা কাজ করা, যে কাজ করছে তাকে নিয়ে। আর বা তারও সময় থাকবে না যে কাজে যখন সে ঢুকে যাবে তার সময় থাকবে না এই আলোচনাটা শোনার।
না।
তাই জন্য প্রত্যেকের উচিত কিছু না কিছু করা, দিনের শেষে যেন এটা না মনে হয় আমি কিছুই করতে পারলাম না।
আর আরেকটা কথা, অর্পিতা সরকারকে ঠিক যেরকম দেখেছি বইয়ের পাতায়, ফেসবুক থেকে পরিচয়, তারপরে বইয়ের পাতায় এবং তারপরে মুখোমুখি, এবং সেই arpitasarkar একই দেখলাম, আলাদা কিছু না।
এটা আমার প্রাপ্তি।
অসাধারণ, ভালো থাকবেন।
গল্পের সাথে লেখিকাকেও রিলেট করতে পারলেন, এটা আমার ভালো লাগলো।
অসাধারণ, অসাধারণ।